মাইন্ড সেট আপ করতে হবে। তুমি যদি আরেকজনের বুদ্ধি বুদ্ধি কোপ মারি বেড়াও, মন্দিপুর মাঠে তো তোমার মাঠতে বেড়া যেতে হবে ভাই। আমি এই কথা বললাম, তুমি যতবার ক্ষমতা লোকই হও, মাঠে ঝামেলা করতে গেলে তাকে মাঠ থেকে বাড়ানি লাগবে নি। রাজনীতি বাদে খেলো, সুন্দরভাবে প্র্যাকটিস করো, সুন্দর মন মানসিকতা তৈরি করে মাঠে খেলো। কারোর সাথে আমার ঝামেলা নাই, কারোর সাথে কারোর ঝামেলা নাই। আমি 10 টাকা জমি পাবা না, আমি আগে থেকে বলতেছি। হস করে গ্রুপ থেকে কাউকে লাত্তি মেরে খেদা দিবা, বাইরে থেকে আসছে বুধারবার তুমি চর থেকে আসছো মাটিতে বাড়া, এরকম কোনো ডায়লগ নাই। মাঠ সবার জন্য অধিকার, এই মাঠ কারো বাপ দাদার সম্পত্তি না। আর এই মাঠে বর্তমানে এখন হচ্ছে মহেন্দ্র সবুজ সংঘ একাডেমি হচ্ছে, এরে মনে করো মূল মাথা আছে। আমাকে দায়িত্ব দিয়েছে বলে আমি বিশাল নেতা তা না। তোমাদের ভালো কিছু বিষয় বলবো, সেটা এরাই জাস্ট। তোমাদের বাড়িতে আমি কাজ করাচ্ছি না। এই যে এখন দায়িত্ব দিয়ে থাকবে, আমি আসছিলাম না। সুমন ভাই থাকলে সুমন ভাই একটা বিষয় বললে এটা শুনতে হবে ভাই, এলোমেলো আর হবে না। ওদের রাশেদ আছে, রাশেদ থাকলে রাশেদের রুলসটা মেনে চলতে হবে।
এই যে বড় ভাই থাকে।
যে সিনিয়র আছে আপনি সম্মান দিয়ে চলেন ভাই, তুমি সম্মান দাও, তুমি সম্মান পাবা। এখন হচ্ছে ভাগ করে খেলা হবে দুই টিমে, ঠিক আছে? জুনিয়র যেগুলো ছোট, তুমি একটু সামনে আগে আসো, ধাপ দিয়ে ধাপ করে, সাথে সাথে ফার্স্ট। এই একদম পিচ্চিরা পিচ্চিরা।
আর একটা বিষয়, একটা কথা বলে যে সবাই তো একবারে একাদশে সুযোগ পাবে না, কিন্তু একজন যে খেলে নিয়ে কিন্তু মন খারাপ।